স্যারের সাথে এমনি না, স্যারের সাথে এমনি না, স্যারের সাথে এমনি না।
এই বছর পয়দা করছি আমরা, কথা ঠিক করে বলবি।
আওয়ামিলীগ তো করবে দেশের মানুষ, তুমি সব বাইর করতে পারবে সব আওয়ামিলীগ বাইর করতে পারবে
না না স্যার, স্যার, ওনাদের লুট ব্যবহার ছিল স্যার।
এইটার জবাবদিহিতা দিতে বলে।
স্যার সব আওয়ামিলীগ বের করতে পারবো না দেখি ক্যাম্পাসে কি আওয়ামিলীগ ঢুকিয়ে রাখবেন স্যার? ক্যাম্পাসে আওয়ামিলীগ ঢুকিয়ে রাখবে স্যার? ক্যাম্পাসে আওয়ামিলীগ ঢুকাবেন আপনি স্যার? এটা কেমন লজিক দিলেন আপনি? কেমন লজিক দিলেন? আওয়ামিলীগ সব দেশ থেকে বের করতে পারবো না দেখি আপনি ক্যাম্পাসে আওয়ামিলীগ আনবে?
আরে
স্যার, রাজনীতি মুক্ত ক্যাম্পাস স্যার।
এটাই তো জেনে বুঝে রাখতে হবে
স্যার। আমার স্টুডেন্টদের বলছে মারা হবে স্যার। আমার স্টুডেন্টদের জামাপুরি দেখে রাখবে। আওয়ামিলীগ করলে সমস্যা কি? এটা আপনি কিভাবে বলেন স্যার? কিভাবে বলেন? কিভাবে বলেন স্যার? আওয়ামিলীগ করলে সমস্যা কি?
রক্ত দিচ্ছে কেন তাহলে?
শেষ প্রত্যেকটা বার সে আওয়ামিলীগ পুনর্বাসন, তার মন্তব্যগুলো আওয়ামিলীগ পুনর্বাসনের জন্যই স্যার, প্রত্যেকটা কথা ম্যাডাম। হ্যাঁ, আমরা আমাদের সব প্রমাণ আছে।
আমরা যাবো না। এইবার এবারের পর আমরা যাবো না।
আরে স্যারের সাথে তো যাচ্ছ না।
আচ্ছা, আমার সাথে
লিড দিচ্ছে কে?
ওনাদের লিড
এখানে রাখো। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।